Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমাদের টপিক হচ্ছে static gk সেট 4। এর আগে আমরা তিনটে সেট ডিসকাস করে নিয়েছি। আগেকার সেটগুলো কিন্তু খুবই ইজি সেট ছিল, আজকের সেটটা একটু কঠিন অনেকটাই, ঠিক আছে, আগের সেটগুলোর তুলনায়। তো আজকে দেখবো তোমরা কতগুলো অ্যান্সার করতে পারছো। কতগুলো অ্যান্সার করতে পারলে ভিডিও যখন শেষ হবে তখন অবশ্যই কমেন্ট করে জানাবে যে কতগুলো সঠিক করতে পেরেছো। ফার্স্ট প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন ছদ্মনামটি রবীন্দ্রনাথ ঠাকুরের নয়? তো অপশন অনুযায়ী এখানে দেখো কাফির খাঁ এইটা রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম নয়। সাকি ছদ্মনামের আড়ালে লিখতেন কে? তো এই সাকি ছদ্মনামের আড়ালে লিখতেন H H Munro, option A হচ্ছে এটার অ্যান্সার। জননী উপন্যাসের লেখক কে? তো এই জননী উপন্যাসের লেখক হচ্ছেন মানিক বন্দ্যোপাধ্যায়, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। কোন বাঙালি কবি ভোরের পাখি নামে খ্যাত? তো ভোরের পাখি নামে খ্যাত হচ্ছেন বিহারীলাল চক্রবর্তী। তার সাথে মনে রাখবে নজরুল ইসলামের ছদ্মনাম হচ্ছে ব্যাঙাচি, এবং তার সাথে আরেকটা মোহিতলাল মজুমদার, এনার ছদ্মনাম ছিল কৃত্তিবাস ওঝা। তো এই দুটো কিন্তু মনে রাখবে। Loud days of Pompeii, sorry এটা লাস্ট ডেজ হবে, ঠিক আছে, লাস্ট ডেজ অফ পম্পেট। তো এর লেখককে? তো এর লেখক হচ্ছেন option C Lord Lytton. Freedom from fear গ্রন্থের লেখিকা কে? তো এই ফ্রিডম ফ্রম ফিয়ার এই গ্রন্থের লেখিকা হচ্ছেন Aung San Suu Kyi, option C হচ্ছে এটার অ্যান্সার। প্রয়াত কিষেন মহারাজ কোন শিল্পকলার সঙ্গে যুক্ত ছিলেন? তো তিনি ছিলেন অপশন বি তবলা বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, এবং তার সাথে মনে রাখবে বাঁশি এই বাদ্যযন্ত্রের সাথে যুক্ত হচ্ছেন হরিপ্রসাদ চৌরসিয়া। তবলার সাথে আরেকজন আছেন, তিনি হচ্ছেন জাকির হোসেন, এবং সেতার লাস্টে দেখো অপশন আছে, তো সেতারের সাথে সম্পর্কিত হচ্ছেন পণ্ডিত রবিশঙ্কর। এই প্রশ্নগুলো প্রায় এক্সামে এসে থাকে। নেক্সট দেখো, memories of my melancholy hours এই নোবেল জয়ী লেখকের নাম কি? তো এটার নাম হচ্ছে option D Gabriel Garcia Marquez, option D হচ্ছে এটার অ্যান্সার। ন হন্যতে উপন্যাসটি কার লেখা? তো এই উপন্যাসটি লেখক হচ্ছেন মৈত্রী দেবী, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। বাংলার টপ্পা গানের প্রচলন করেন কে? তো বাংলার টপ্পা গানের প্রচলন করেছিলেন অপশন বি হচ্ছে এটার answer Nidhiram Gupta. The potato eaters নামক বিখ্যাত চিত্রশিল্পীর শিল্পটি কে? তো এটার অ্যান্সার হচ্ছে অপশন সি ভ্যান গগ। বিবর উপন্যাসের লেখক হলেন কে? তো এই বিবর উপন্যাসের লেখক হচ্ছেন সমরেশ বসু, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। শেক্সপিয়ারের কোন নাটকের বিখ্যাত জ্যাকিস চরিত্রটি পাওয়া যায়? তো সেটা হচ্ছে as you like it, option D হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো নেক্সট পেজ, সত্যজিৎ রায়ের পথের পাঁচালী, অপু অপরাজিতা ও অপুর সংসার, এই অপু ট্রিলজির সঙ্গীতকার কে? তো এটা সঙ্গীতকার কে ছিলেন? রবিশঙ্কর। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তোমরা এটা কমেন্ট করে জানাবে পথের পাঁচালী, অপরাজিতা এবং অপু সংসার এর লেখক কে। ঠিক আছে, কে নাট্যাচার্য নামে পরিচিত ছিলেন? তো নাট্যাচার্য নামে পরিচিত ছিলেন শিশির কুমার ভাদুরী। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম, তো এটা কার লেখা? এই গ্রন্থের গ্রন্থকার কে? তো এটির অ্যান্সার হচ্ছে অপশন বি সত্যজিৎ রায়। ঠিক আছে, এবং আরেকটা মনে রাখবে, সত্যজিৎ রায়ের প্রথম উপন্যাস হচ্ছে বাদশাহী আংটি, এটাও কিন্তু মনে রাখবে। প্রখ্যাত লেখক ও হেনরি প্রকৃত নাম কি? প্রখ্যাত লেখক ও হেনরির প্রকৃত নাম কি? তার প্রকৃত নাম হচ্ছে উইলিয়াম সিডনি, এবং তার সাথে আরেকটা নাম মনে রাখবে William Sydney Porter, full form. ঠিক আছে, উইলিয়াম সিডনি পোর্টার, পোর্টারটা অপশন নেই। তারপরে দেখো ওয়েস্ট মিস্ট অ্যালবামের ইহুদি মেনুইন কার সঙ্গে বাদ্যযন্ত্র বাজিয়েছিলেন? তো এটার অ্যান্সার হচ্ছে রবিশঙ্কর, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। স্পাইডারম্যান চরিত্রের সৃষ্টিকর্তা কে? তো স্পাইডারম্যান চরিত্রের সৃষ্টিকর্তা হচ্ছেন স্ট্যানলি, যিনি কিছুদিন আগে মারা গেছেন। তারপরে দেখো ব্যাটম্যান চরিত্রের সৃষ্টিকর্তা কে? তো ব্যাটম্যান চরিত্রের সৃষ্টিকর্তা হচ্ছেন বব কেন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। জেমস বন্ড চরিত্রের স্রষ্টা কে? ঠিক আছে, তো জেমস বন্ড চরিত্রের স্রষ্টা হচ্ছেন ইয়ান ফ্লেমিং, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। মিকি মাউসের সৃষ্টিকর্তা কে? তো মিকি মাউস আমরা ছোটোবেলা থেকে দেখতাম, এটা অ্যান্সার হচ্ছে ওয়াল্ট ডিজনি। এরপর দেখো বিখ্যাত উপদেশমূলক গল্পকার ইসপের প্রথম জীবনে জীবিকা কী ছিল? তো তিনি প্রথম জীবনে ছিলেন কৃতদাস। প্রথম বাংলা সাহিত্য একাডেমি পুরস্কার প্রাপককে? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দেখো প্রথম বাংলা সাহিত্য একাডেমি পুরস্কার প্রাপক হচ্ছেন জীবনানন্দ দাশ। তিনি 1955 সালে এই পুরস্কারটি পেয়েছিলেন এবং কোন গ্রন্থের জন্য? সরি, সেটা হচ্ছে শেষ কবিতা কবিতার জন্য। ঠিক আছে, সরি, শ্রেষ্ঠ কবিতা জন্য তিনি পেয়েছিলেন প্রথম বাংলা সাহিত্য একাডেমি পুরস্কার 1955 সালে। এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এরপর দেখো অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড গ্রন্থের লেখককে? তো এই গ্রন্থের লেখক হচ্ছেন লুইস ক্যারল। বিখ্যাত মালগুড়ি ডেইজ গল্পটির লেখককে? তো এই গল্পটির লেখক হচ্ছেন option B R K Narayan, option B হচ্ছে এটার অ্যান্সার। কার মতে there is no gambling like politics? কার মতে? তো এটার হচ্ছে অপশন এ ডিসরেলি। এরপর দেখো নেক্সট পেজ।
কে নেলি সেনগুপ্ত নামে পরিচিত হলেও তার আসল নাম কি ছিল? তো তার আসল নাম ছিল ফ্রেডরিক গ্রে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত কোনটি সকালবেলার রাগ? তো এগুলোর মধ্যে হচ্ছে ভূপালি হচ্ছে সকালবেলাকার রাগ। মধুবনী চিত্রশৈলী কোন রাজ্যে বিখ্যাত চিত্রঘরানা? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা অনেকবার বিভিন্ন এক্সামে এসছে, সেটা হচ্ছে বিহার। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত কোন উৎসবটি আসলে নৌ প্রতিযোগিতা? তো এই উৎসবগুলোর মধ্যে ওনাম হচ্ছে একটি নৌ প্রতিযোগিতা। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কাকে নটগুরু বলে সম্মান জানানো হতো? তো এটার অ্যান্সার হচ্ছে অপশন সি গিরিশচন্দ্র ঘোষ। নিম্নলিখিত বাদ্যযন্ত্রগুলির মধ্যে কোনটি সর্বপ্রাচীন? তো এইগুলোর মধ্যে সবথেকে প্রাচীন হচ্ছে বীণা। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। আদুর গোপালকৃষ্ণন ছিলেন একজন কে? তো আদুর গোপালকৃষ্ণন ছিলেন একজন চলচ্চিত্র নির্মাতা। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে কণ্ঠশিল্পী ছিলেন? তো এনাদের মধ্যে কণ্ঠশিল্পী ছিলেন ভীমসেন যোশী। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। অপশন এ দেখো বিসমিল্লা খান, তিনি কি ছিলেন? সানাই বাদক। আমজাদ আলী খান তিনি ছিলেন সারদ বাদক এবং রবিশঙ্কর তিনি ছিলেন সিতার বা সেতার বাদক। নিম্নলিখিত কোন শিল্পী নৃত্যের সঙ্গে জড়িত নন? তো এনাদের মধ্যে কিশোরী আমোনকর তিনি নৃত্যের সাথে জড়িত নন। স্পিড পোস্ট গ্রন্থের রচয়িতা কে? তো স্পিড পোস্ট গ্রন্থের রচয়িতা হচ্ছেন শোভা দে। কোন কবির কাব্যগ্রন্থের নাম ধূসর পাণ্ডুলিপি? তো এই অপশনগুলোর মধ্যে এটার অ্যান্সার হচ্ছে জীবনানন্দ দাশের গ্রন্থের নাম হচ্ছে ধূসর পাণ্ডুলিপি। শ্রীনিরপেক্ষ ছদ্মনামের আড়ালে লিখতেন কে? তো এই ছদ্মনামের আড়ালে লিখতেন অমিতাভ চৌধুরী। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের সৃষ্ট পটলডাঙ্গা টেনিদা পোশাকি নাম কি? তো এটার অ্যান্সার হচ্ছে অপশন সি ভজহরি মুখোপাধ্যায়। ভারতে কত ধরনের ধ্রুপদী নৃত্যশৈলী আছে? তো এটা মনে রাখবে, ভারতে ছয়টি ধ্রুপদী নৃত্যশৈলী আছে। গবরা কোন রাজ্যের নৃত্য? তো এটা আমরা জানি গুজরাটের গবরা। পাঞ্জাবের কই? পাঞ্জাবের হচ্ছে ভাংড়া। কাশ্মীরে কি? কাশ্মীরে হচ্ছে হিকাত। দেখো এইটা খুব ইম্পর্টেন্ট হিকাতটা, কারণ এই প্রশ্নটাই এসেছিলো West Bengal PSC miscellaneous exam যেটা 2018 সালে হয়েছিল, সেখানে এই প্রশ্নটা এসেছিলো যে হিকাত কোন রাজ্যের নৃত্য। তো এটা অ্যান্সার কী হচ্ছে? কাশ্মীর। তো এই কাশ্মীরটা অবশ্যই মেনে রাখবে কিন্তু। এবং এর সাথে অপশন এই গবরা হচ্ছে কোথায়? গুজরাট। পাঞ্জাবে কি বললাম ভাংড়া, হিকাত হচ্ছে কাশ্মীরে এবং রাজস্থানে কি ঘুমার, ঘুমারটা খুব প্রচলিত। এরপর দেখো নিম্নলিখিত কোন সঙ্গীতকার কানে শুনতেন না, মানে তিনি কালা ছিলেন। তো এটার অ্যান্সার হচ্ছে বিটাভেন। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো নেক্সট পেজ।
My music my life গ্রন্থটির রচয়িতাকে? তো এই গ্রন্থটির রচয়িতা হচ্ছেন পণ্ডিত রবিশঙ্কর, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পণ্ডিত শিবকুমার শর্মা কোন যন্ত্রশিল্পে বিশিষ্ট অবদান রেখেছিলেন? তো তিনি রেখেছিলেন সন্তুর, কিছুক্ষণ আগেই তোমাদের পড়ালাম। নিম্নলিখিত কোন ব্যক্তি কণ্ঠসঙ্গীত শিল্পী ছিলেন না? তো এনাদের মধ্যে শিবকুমার শর্মা, যেটা তোমরা দেখো তিনি একজন সন্তুর বাদক, ঠিক আছে, তাহলে অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত কোন ব্যক্তি ভারতরত্ন সম্মানে ভূষিত হননি? এখানে যে অপশানগুলো রয়েছে তাদের মধ্যে একমাত্র রাজ কাপুর, তিনি ভারতরত্ন সম্মানে ভূষিত হননি। রবি শর্মা নিম্নলিখিত কোন শিল্পের জন্য যুক্ত ছিলেন? তো এটির অ্যান্সার কী হচ্ছে? তিনি ছিলেন চিত্রশিল্পীর সাথে যুক্ত। এলটন জনের বিখ্যাত সঙ্গীত ক্যান্ডেল ইন the wind কার সম্মানে গীত হয়েছিল, মানে কার সম্মানে গাওয়া হয়েছিল? তো এটা অ্যান্সার কি হচ্ছে? যুবরানী ডায়না, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। না খাতমা হোনেওয়ালি কাহিনী এই আত্মজীবনীটি রচয়িতা ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী কার? তো সেটা হচ্ছে ভিপি সিং। তাহলে টোটাল 50টা কোশ্চেন আমরা ডিসকাস করে নিলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, কেমন লাগলো কমেন্ট করবে, and thank you for watching.